মুখ্যমন্ত্রী হলেও তাকে গ্রেপ্তার করা যেতে পারে। একাধিক এরকম ঘটনা আছে আপনার যে আমার চোখের সামনে, যেখানে এই ঘটনা ঘটেছে। কেজরিওয়াল, হেমন্ত সোরেন সাম্প্রতিককালে। আগের ইতিহাস যদি আপনি একটু ঘাঁটেন তাহলে দেখবেন যে জয়ললিতা, করুণানিধি, ed কাদের?
হুম
কেন্দ্রীয় সংস্থা। কেন্দ্রীয় সংস্থা বলতে কাদের নিয়ন্ত্রণাধীন? নিয়ন্ত্রণাধীন তো বটেই, কার? অর্থ দপ্তর।
হুম
কাদের? সেন্ট্রাল গভর্নমেন্টের।
একদম।
সেন্ট্রাল গভর্নমেন্ট কারা চালায়? ভারতীয় জনতা পার্টি চালায়। তাহলে ভারতীয় জনতা পার্টির যদি এটাই বক্তব্য হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ছেড়ে দেবো,
ipac এর অফিসেও ed রেড করেছিল। মুখ্যমন্ত্রী যেভাবে তার ফাইল নিয়ে বেরিয়ে এসেছে সেসব দেখেছি, এবং ed সুপ্রিম কোর্টে মামলা করেছে, দুটো মামলা, সেখানে মুখ্যমন্ত্রী সহ পুলিশ কর্তাদের বিরুদ্ধে সতেরো ধারায় মামলা করা হয়েছে, চুরি, লুট, ডাকাতি এবং তথ্য প্রমাণ হাতানোর চেষ্টা, এই বিষয়ে মামলা করা হয়েছে। কি বলবেন মুখ্যমন্ত্রী এরকম?
ed র কাজ কি ছিল সেদিনকে মামলা করার জন্য অপেক্ষা করা? চোর পালালে বুদ্ধি বাড়ে বলে আমরা একটা বাংলায় প্রবচন শুনেছিলাম।
হুম
আমাদের ডাইরেক্টরেট অফ এনফোর্সমেন্টের আচার আচরণ দেখে যেটা মনে হচ্ছে যে তাদেরও এই প্রবচনটা তাদের ক্ষেত্রেও খুব সত্যি, চোর পালালে বুদ্ধি বাড়ছে।
হুম
কোনো ব্যক্তি তিনি এভিডেন্স ধ্বংস করতে এসেছেন, রেড গিয়ে বাধা দিতে এসেছেন, অথবা কোনো তদন্তকারী সংস্থা তদন্ত চলাকালীন অবস্থায় তাদেরকে বাধা দিচ্ছেন, অবস্ট্রাকশন ক্রিয়েট করছেন, তাহলে সেই ব্যক্তির বাইরে থাকার কথা নয়।
হুম হুম
সেই ব্যক্তিকে সেই তদন্তকারী সংস্থা তদন্তের স্বার্থে কাস্টাডিতে নিয়ে তদন্ত চালিয়ে যাওয়া উচিত, কারণ এই ব্যক্তির বাইরে উপস্থিতি শুধু তদন্তের পক্ষে ক্ষতিকারক নয়, তদন্তের পক্ষে ধ্বংসাত্মক বটে, এবং সেটাই হচ্ছে অবস্থা।
ed তো চাইলেই তখন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে পারতো, নাকি মুখ্যমন্ত্রী বলে তাকে গ্রেপ্তার করা যাবে?
আমি জানি না ed কোনো ইমিউনিটি আলাদা করে পেয়েছেন কিনা, আমি অন্তত পক্ষে ভারতের আইনে এই ধরনের কোনো ইমিউনিটি দেখিনি। ইমিউনিটির যে আইন, সেই ইমিউনিটি মুখ্যমন্ত্রীর জন্য নেই।
হুম
ইমিউনিটি মুখ্যমন্ত্রীকে আইনের ঊর্ধ্বে নিয়ে যায় না। সেটা করা হয় সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী হলেও তাকে গ্রেপ্তার করা যেতে পারে। একাধিক এরকম ঘটনা আছে আপনার যে আমার চোখের সামনে যেখানে এই ঘটনা ঘটেছে। কেজরিওয়াল, হেমন্ত সোরেন সাম্প্রতিককালে। আগের ইতিহাস যদি আপনি একটু ঘাঁটেন তাহলে দেখবেন যে জয়ললিতা, করুণানিধি, এরকম আরো অনেকে মুখ্যমন্ত্রী হিসেবে তারা গ্রেপ্তার হয়েছিলেন।
হুম হুম
ফলে এটা নতুন কোনো ঘটনা নয়। ডাইরেক্টরেট অফ এনফোর্সমেন্ট আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এরকম নতুন কোনো আইন যা ভারতের আইন নয় সেটা চালু করলেন কিনা সেটাও আমাদের একটু খতিয়ে দেখার দরকার আছে।
এবং তখন মামলা না করে তার পরে মামলা করা, এই যে সময়ের অপেক্ষা, সেটাও বা কেন করবে?
আমি তো বলবো সময় নষ্ট করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে তারপরে যে তার কার্যক্রম সেটা সম্পন্ন করতে পারেন।
এই মুহূর্তে কি বলছি, কি মামলার কি হবে, কেউ বলছে না সেদিন কি ed কেন করলো না। দেখো প্রশ্নটা কিরকম ঘুরে গেছে। এখন মানুষ বলছে দেখো সুপ্রিম কোর্ট আবার কি হবে, সুপ্রিম কোর্টে আদৌ বিচার হবে তো, ও কিছুই হবে না, সব ঠিক হয়ে গেছে। কিন্তু এই কথাটা যখন বলছেন তখন কিন্তু এই প্রশ্নটা আপনি ভুলে যাচ্ছেন যে আপনি কয়েকদিন দু তিন দিন আগে আপনি প্রশ্ন করছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি গ্রেপ্তার হবেন? কার গ্রেপ্তার করার কথা ছিল? ed গ্রেপ্তার করার কথা ছিল।
একদম।
ed কাদের? কেন্দ্রীয় সংস্থা। কেন্দ্রীয় সংস্থা বলতে কাদের নিয়ন্ত্রণাধীন? নিয়ন্ত্রণাধীন তো বটেই, কার? অর্থ দপ্তর।
হুম।
কাদের? সেন্ট্রাল গভর্নমেন্টের।
একদম।
সেন্ট্রাল গভর্নমেন্ট কারা চালায়? ভারতীয় জনতা পার্টি চালায়। তাহলে ভারতীয় জনতা পার্টির যদি এটাই বক্তব্য হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ছেড়ে দেবো, তাকে আমি আমি কোর্ট যা বলবে সেই অনুযায়ী চলবো, আমার কোনো বক্তব্য নেই, তাহলে ed র বক্তব্য যদি সেটাই হয় তাহলে তো স্বাভাবিকভাবে যে কেউ প্রশ্ন তুলবেন।
হুম হুম। এখন BJP
সবচাইতে আগে তো mamata banerjee প্রশ্ন তুলবেন, যে প্রশ্ন উনি তুলে দিচ্ছেন।
এখন BJP যখন তাদেরকে এই প্রশ্ন করা হলো যে সেদিন ed কেন গ্রেপ্তার করলো না, তারা বলছেন তিনি প্রথমত মহিলা, দ্বিতীয়ত তিনি মহিলা মুখ্যমন্ত্রী।
এই সমস্ত কথা কারা বলছে আমি জানি না। জয়ললিতাও তো মহিলা ছিলেন, তাকে গ্রেপ্তার হতে হয়নি? মহিলা মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা যাবে না, এই এই লজিক কারা দিচ্ছেন?
BJP র নেতারা।
যে BJP র নেতারা বলছেন তাদের ভারতবর্ষের আইন সম্পর্কে ধারণা কম, ভারতীয় আইন সম্পর্কে তাদের ধারণা কম।
এবং শুধু তাই নয়, এই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মতন এক ed, তারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লুট, ডাকাতি এবং তথ্য প্রমাণ হাতানোর যে মামলা করেছেন, এর আগে কখনো, মানে এ তো নজিরবিহীন, এর আগে কোনোদিন এ রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীকে
এই রাজ্যে কেন, ভারতের কোনো জায়গারই এরকম ঘটনা হয়তো ঘটেনি।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডাকাতি।
মুখ্যমন্ত্রী রেডে গিয়ে আটকাতে যাচ্ছেন অন্য একটি তদন্তকারী সংস্থাকে, এটা আনলেস মুখ্যমন্ত্রী নিজে সমাজ বিরোধী হন এই কাজ সম্ভব হয় না।
হুম
আমাদের এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা কাজটাই ছিল সমাজ বিরোধীদের মতন কাজ।
হুম
সমাজ বিরোধীদের মতন কাজ মানে হচ্ছে যে সমাজের যারা ক্ষতি করে যায় প্রত্যেক মুহূর্তে, সেই লোকগুলোর মিলিয়ে এই কাজ করেছে।
হুম
এবং মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন সেই কাজে সমাজ বিরোধী কাজের সমান। তিনি গিয়ে ভয় দেখিয়েছেন, তিনি গিয়ে ক্ষমতার অপব্যবহার করেছেন, তিনি গিয়ে নিজের হাতে করে ফাইল নিয়ে এসেছেন, ফাইলে ধরে নিচ্ছি কিচ্ছু নেই, তাও একটা প্লেস অফ অকারেন্স যেখানে রেড চলছে, সেই রেড চলাকালীন অবস্থায় সামান্যতম জিনিস তুলে আনাটাও কিন্তু বেআইনি।
হুম। এবং প্রথমত তারা হাইকোর্টে trinamool congress মামলা করেছিল, প্রতীক জৈনের তরফ থেকে বা ipac এর তরফ থেকে মামলা করা হয়নি। সেই শুনানিতে আইনমন্ত্রী নিজে উপস্থিত থাকলেন, কিন্তু তা সত্ত্বেও বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হলো।
আমি তো বললাম আইনমন্ত্রী এই জন্যই এসেছিলেন যাতে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করা যায়।
পশ্চিমবাংলার trinamool congress এর আমলে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করাটা একটা সরকারের দস্তুর হয়ে দাঁড়িয়েছে, সরকারি দলের দস্তুর হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
এবং বিচার ব্যবস্থার উপর আক্রমণটা শুধুমাত্র যে একটা বিচার ব্যবস্থার উপর আক্রমণে সীমাবদ্ধ থাকছে তা নয়, এই আক্রমণটা সরাসরি গিয়ে একদম আমাদের প্রত্যেকটি মানুষের যে অধিকারগুলি আছে সেগুলোকে তো একটু ক্ষতিগ্রস্ত করছেই, কিন্তু ধরুন বিচারপতিরা তারা যখন কোনো কাজ করতে যাচ্ছেন, তাদের কোনো মতামত সরকারের যদি অপছন্দ হয় তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা তারা গ্রহণ করছেন।
হুম।
কোথাও পোস্টার ছাপিয়ে বিচারপতির ছবি দিয়ে, কোথাও বিচারপতির ছবি দেওয়া পোস্টারকে রাস্তায় ফেলে দিয়ে তার উপরে পা দিয়ে মারিয়ে, আবার কোনো কোনো জায়গাতে অন্য কোনো পদ্ধতিতে এইভাবে কাছে আসার চেষ্টা চলছে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার যেটা বলছেন যে ওই ফাইলে তাদের প্রার্থী তালিকা ছিল, ভোট কৌশল ছিল।
আমার বক্তব্য হচ্ছে ওই ফাইলে প্রার্থী তালিকা থাক আর কারুর বিয়ে বাড়ির নেমন্তন্নর তালিকা থাক, নিমন্ত্রিত মানুষের তালিকা থাক, যতক্ষণ পর্যন্ত এইটাকে এস্টাবলিশ মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারবেন না যে ওখানে রেড চলাকালীন অবস্থায় কেন উনি ওখানে গেলেন, ওনাকে এক্সপ্লেন করতে হবে।
হুম
আজকে যেখানে কোনো সমস্যা নেই সেই জায়গাটাতেও যদি আজকে ইন্টারফেয়ার করতে হয় তাহলে সেক্ষেত্রেও আপনাকে কিন্তু ওই ওই ওইভাবেই আপনাকে কিন্তু এগোতে হবে, রাস্তাটা খুঁজে বার করতে হবে, তাছাড়া আপনি পারবেন না।
হুম হুম হুম। এবং এত কিছুর পরে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলছেন আমি যা করেছি বেশ করেছি, কোনো অন্যায় করিনি। কিভাবে বলতে পারেন?
যেখানে কেন্দ্রীয় সংস্থা তারা বারংবার তাকে ছাড় দিয়ে দিচ্ছেন, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার তারা বারবার তৃণমূল কংগ্রেসকে ছাড় দিয়ে যাচ্ছে, তৃণমূল নেত্রীকে ছাড় দিয়ে যাচ্ছে।
হুম
এবার যদি BJP ওকে গ্রেপ্তার না করতে পারেন এই নির্বাচনের আগে, তাহলে আগামী দিনে কিন্তু এই যে মানুষ যে BJP কে যারা ভোট দিয়েছেন তাদের একটা বড় অংশের ভোট BJP আর পাবেন না।
হুম। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি বাংলা ডিজিটাল যোদ্ধা যে অনুষ্ঠান, সেই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি সেটা জানতে হলে উনি BJP কে তিনি নিশানা করলেন যে সিপিএম এর কাছ থেকে জেনে আসুন মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার এটাও মন্তব্য করেছেন যে BJP নেতাদের বলেছেন যে থাকতেন সিপিএম এর চৌত্রিশ বছরে এসব মিটিং করা বের করে দিত, মিটিং হতো না এখানে।
হুম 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 হুম
এবং বলেছেন যে আমাদের সময় তো অন্তত মিটিং করতে পারছেন BJP নেতারা, Good admission.
হুম।
আমরা তো BJP কে মিটিং করতে দিতামই না, দেবো কেন আরএসএস কে মিটিং করতে? আরএসএস কে মিটিং করতে দেবো কেন? আরএসএস কে নিষিদ্ধ করবো, আমাদের ঘোষণা এটা থাকবে আগামী দিনে।
এবং মমতা বন্দ
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অ্যাক্টিভিটি রেস্ট্রিক্টেড হবে, নিষিদ্ধ হবে, কোনো অ্যাক্টিভিটি চলবে না।
হুম
বাঁদরামো অনেক হয়েছে।
কিন্তু কিন্তু
যারা হাসপাতাল তৈরি করার পর হাসপাতাল বন্ধ হয়ে গেলে, মেডিকেল কলেজ বন্ধ হয়ে গেলে যারা মিছিল করে তাদেরকে বাঁদর বলতেও কিছু যায় আসে না।
হুম
বাঁদরামো ছোটাতে হবে, বাঁদরামো বন্ধ করাতে হবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল স্বীকার করে গেছেন যেটা যদি CPIM ক্ষমতায় থাকতো তাহলে আপনাদের মিটিং মিছিল করতে দিত না। ঠিক, এগ্রিড, আমরা দিতাম না, ওরা দিয়েছেন, ওনার পিসি দিয়েছেন। এগারো সালের পর থেকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আরএসএস এর শাখা বৃদ্ধি পেয়েছে, অ্যাক্টিভিটি বৃদ্ধি পেয়েছে।
মমতা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কেমন সেটা বামেদের থেকে শিখে আসতে বলছে কেন? মানে বামেরাই কি সবচেয়ে ভালো জানে মমতা বন্দ্যোপাধ্যায়কে?
মমতা বন্দ্যোপাধ্যায় কেমন সেটা বামেদের থেকে শিখে আসতে বলছে, তার আগে তো আরএসএস এর থেকে শিখুন না উনি একটু। উনি তো আরএসএস এর দুর্গা, তো আরএসএস যেমন খেলাবে সেরকম খেলবেন। আরএসএস এর শেখানো বক্তৃতা বলছেন, আবার কি?